যে আমি একা একা শাড়ি পরতে পেরে গেছি। কে আর বুঝতে পারছে একা আমাকেই ফাঁসায়, আমার সঙ্গেই crime. Hi and good morning সবাইকে, আমি শ্রাবণী, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। সকাল সকাল স্নান টান করে নিয়েছি আর এখন রোদে বসে বসে চুল শুকাচ্ছি। ভাবলাম যে এখন থেকেই ব্লগটা আমি স্টার্ট করি, কারণ ভাবছিলাম সকাল থেকেই ব্লগটা স্টার্ট করব, কি করছি না করছি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব, কিন্তু এতটাই সময়ের অভাব, আমি এতটাই কাজে ব্যস্ত হয়ে পড়েছিলাম, আমি টাইমই পাইনি ব্লগটা স্টার্ট করার জন্য। তাই ভাবলাম যে এখন যেহেতু একটু টাইম পেয়েছি তো এখন থেকেই ব্লগটা স্টার্ট করি। আর আজকের ব্লগটা না একটু স্পেশাল হতে চলেছে। স্পেশাল বললাম কারণ তোমরা পুরো ব্লগটা দেখলে অবশ্যই বুঝতে পারবে। আর বলে দিই যে আমাদের গ্রামে তো আজকে পুজো শুরু হচ্ছে, এই জন্যই ব্লগটা স্পেশাল হবে। আর বলতে পারো অনেক দিনের অপেক্ষার অবসান হবে, মানে অনেক দিনের অপেক্ষা বলতে শুধু আমাদের নয়, আমাদের পুরো গ্রামের অনেক দিনের অপেক্ষার অবসান হবে, কারণ এটাই আমাদের একমাত্র পুজো হয় আর পুরো ফাটিয়ে আনন্দ হয়, পুরো জমিয়ে আনন্দ হয় বলতে পারো। অ্যাকচুয়ালি কী বলো তো, আমাদের তো আর কোনো পুজো হয় না, তো আমরা মজা করার সেরকম আর কিছু পাই না, মানে সবাই মিলে মজা করার আর সেরকম কোনো সুযোগ হয় না, যেহেতু এইটাই একমাত্র সুযোগ যে আমরা সবাই একসঙ্গে ভালোভাবে মিলেমিশে আনন্দটা করতে পারি। এটা প্রায় ওই চার পাঁচ দিন মতো হয়, তাই আমরা পুরো ফাটিয়ে আনন্দ করি। আর একটু জোরেও আমাকে কথা বলতে হবে, কারণ একটু পর থেকেই মাইক চালানো শুরু হয়ে যাবে। মাইকটা চলছিল, এখন একটু জাস্ট বন্ধ আছে বলে আমি ব্লগটা স্টার্ট করলাম। একটু পর থেকেই মাইক হয়তো শুরু হয়ে যাবে। এবার ব্যাকগ্রাউন্ড মিউজিকে হয়তো তোমাদের একটু প্রবলেম হতে পারে, তোমরা কিন্তু একটু ম্যানেজ করে নিও। আমি জানি তোমরা একটু ম্যানেজ করে নেবে। অ্যাকচুয়ালি আমার কিছু করারও নেই, কারণ আমি যদি রুমের ভেতরে গিয়েও ব্লগ স্টার্ট করি না, সেখানেও মাইকের আওয়াজ পাবে তোমরা। তো ভেবে রেখেছি মায়ের একটা শাড়ি পরবো, কিন্তু কী শাড়ি পরবো সেটা এখনও খুঁজিনি। আসলে মায়ের শাড়ি তো, মায়ের সব শাড়িই আমার পছন্দ অ্যাকচুয়ালি, আর মায়ের সব শাড়ি ভালো লাগে, কিন্তু এবার পুজো দিতে যাবো তো কোন শাড়িটা পরা যায় না যায় সেটা একটু দেখতে হবে। তো চলো বেশি বকবক করবো না, এখন চুলটা মোটামুটি আমার একটু শুকিয়ে গেছে। আর সত্যি কথা বলতে সূর্যের রোদের থেকে না বড় কোনো হেয়ার ড্রায়ার হয়ই না, মানে আমার তো মনে হয় হয়ই না। তাই একটু রোদে চুলটা শুকিয়ে নিলাম। এখন গিয়ে রেডি হবো, শাড়ি পরবো, পুরোটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর দুরকম পুজো হয় আমাদের, মনসা মায়ের পুজো, শীতলা মায়ের পুজো। আজকে এখন থেকে মনসা মায়ের পুজো শুরু হচ্ছে, আর সন্ধ্যে থেকে শীতলা মায়ের পুজো শুরু হবে। এবার ঠাকুর আনতে যাওয়া হয় আমাদের নেচে নেচে, তো পুরোটাই আমি তোমাদের সঙ্গে শেয়ার করব, তার জন্য পুরো ব্লগটা অবশ্যই দেখতে হবে। চলো আর বেশি বকবক করবো না, এখন নিচে গিয়ে রেডি হই, না হলে সত্যি সত্যি লেট হয়ে যাবে। আর পুরোটাই তোমাদের সঙ্গে শেয়ার করব, তোমরা দেখতে থাকো। এরপরেই হবে ঘর তোলা। চলো মোটামুটি শাড়ি টাড়ি পরে রেডি হয়ে গেছি। আচ্ছা, আর আজকে শাড়িটা আমি পুরো একা পরেছি, আমি ভীষণ প্রাউড ফিল করছি নিজেকে যে আমি একা একা শাড়ি পরতে পেরে গেছি। কে আর বুঝতে পারছে একা একা শাড়ি পরার মানে। চলো এবার একটু মেকআপ টেকআপ করে নিই, মানে হালকা ফুলকা একটু সাজুগুজু করে নিই। এখন আইলাইনার পরবো, আর এটা না ভীষণ কঠিন কাজ, মানে আমার জীবনে সব থেকে কঠিন কাজ। কাজলটা তাও পরা হয়ে যায়, মেকআপ টুকটাক করেই নিই, কিন্তু এই আইলাইনার পরাটা হলো আর এটা শোকানো, একা একা আইলাইনার পরাটা না ভীষণ চাপের ব্যাপার হয়ে যায়। সবাই রেডি হয়ে গেছি, দুই পুচকেও রেডি হয়ে গেছে। এখন যাবো ঘর তুলতে। চলো ঘর তুলতে সবাই অলরেডি চলেও আসছে। যা যাক দেখাচ্ছি আমি ঘর তোলা তোমাদের, চলো দেখতে থাকো। হ্যাঁ জোড়া কাকু তার এমন করছে।
ঘর তোলা হয়ে যেতে আমরা সবাই মিলে এখানে ঘরটাকে নিয়ে গ্রামের চারিদিকে ঘুরতে ঘুরতে এখন মণ্ডপের দিকে যাব।
কি করে মা?
তুলে গোটা গ্রাম ঘুরে চলে এলাম, মানে পুরো গ্রাম রাউন্ড করে ঘট তোলা হলো, তারপরে ঘট ঠাকুরের কাছে বসানো হলো। এবার পুজো নিয়ে যাওয়ার পালা। আমি রোদে না কিছু দেখতে পাচ্ছি না, আমি নিজের মুখটাও নিজে ক্যামেরাতে ঠিকমতো বুঝতে পারছি না, স্পষ্ট বুঝতে পারছি না। আর এ হলো আমার ক্রাইম পার্টনার, মানে ক্রাইম পার্টনার বললে ভুল হবে, এ আমাকেই ফাঁসায়, আমার সঙ্গেই ক্রাইম পার্টনারশিপ, কিন্তু আবার ঘুরে আমাকেই ফাঁসায়। এরকম এরকম কার কার ক্রাইম পার্টনার আছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করো। হ্যাঁ, মাহি সেখানে আছি, হ্যাঁ মাঝখানে আছে।
আমি টাকাটা লিখে দিয়ে যাবো, আমি মা।
এদিকটা পুরো এ হয়ে যাবে মনে হয়, সেদিকটা পুরো এ হয়ে আসছে। দুটো গাই গেল, দুটা পূজা। আমার সিঁদুর কাটিছে না, একটু একটু জল দিয়ে পিছনে দিয়ে দিত।
ডালা পয়সা করে গড় করা হোক দিন ডাকবে তো পয়সা দিব, যখন নাম ডাকা হবে পয়সা দিব। এমনি গড় করো, ডালার পয়সা পরে তখন।
পুজো দিয়ে এসে খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়েছিলাম। এখন বিকেল হয়ে গেছে, এখন যাচ্ছি শীতলা ঠাকুর আনতে। আর বাজনা বাজানোর জন্য লোকও চলে এসেছে। আর শীতলা ঠাকুর আনতে যাওয়া মানে নাচ, মানে পুরো উদ্যম নাচ হয় এখানে। ভাসান নাচ হয় নাকি মাতাল dance হয় কিছুই জানি না, কিন্তু সবাই প্রচণ্ড নাচে। এটাই বলতে পারো আমাদের সবথেকে বড় আনন্দের যে আমরা ঠাকুর আনতে যাই এইভাবে নেচে নেচে। তারপরে এখানে আসার পর দেখলাম যে ঠাকুরকে একটু আরতিও করে দেওয়া হচ্ছে, মানে এটা মনসা ঠাকুরকে আরতি করে দেওয়া হচ্ছে। তাহলে তোমরা দেখতে থাকো যে আমরা কীভাবে ঠাকুর আনতে যাই, চলো।
ওই দ্বারকা স্ট্যান্ড আমার ঘরে আছে, আমি নিয়ে আইছি, তাই রাখবো স্ট্যান্ড। আমার তো দরকার ছোট ছোট ক্লিপ, দু মিনিট তিন মিনিটের ক্লিপ। নাচ একটু, নাচ নাচ একটু নাচ। ফোনটা ঠাকুর থাকে সেখানে ঠাকুর আনতে চলে এসেছি। এত ঢাক বাজছে যে আমার কোনো গলার আওয়াজই শোনা যাবে না।
এই জাস্ট নাচানাচি করে এলাম, মানে ঠাকুর এনে এলাম, শীতলা ঠাকুর আনতে গিয়েছিলাম আমরা সবাই। আর এত নেচেছি, প্রচুর নেচেছি, এত নেচেছি যে গা দিয়ে পুরো এখন স্নান হয়ে যাওয়ার মতো ঘাম বেরোচ্ছে। বাড়ি এসেছি, একটু জাস্ট বসবো, বসে নিয়ে সন্ধ্যা আরতি করতে যাব, মানে সরি সন্ধ্যা আরতি দেখতে যাব। সব গুলিয়ে যাচ্ছে, এত হাঁপাচ্ছি না, এত হাঁপাচ্ছি আর কি বলবো, মানে এত নাচা হয়েছে, এত নাচা হয়েছে, সেখানে কথাই বলতে পারছিলাম না। বাড়ি এসে একটু জল টল খেয়ে মোটামুটি এখন একটু ঠিক আছে। তো একটু পরেই যাবো, সন্ধ্যা আরতি হবে। তো বাড়ির সবাই একটু রেডি হচ্ছে, রেডি রেডি হয়ে নিলেই আমরা সবাই সন্ধ্যা আরতি দেখতে যাব। চলো তোমরা দেখতে থাকো। এখন যাচ্ছি সন্ধ্যা আরতি দেখতে। সন্ধ্যা আরতি হবে হবে করে আমার এক ঘুম হয়ে গেল। এখন হচ্ছে সন্ধ্যা আরতি, মানে প্রায় ওই দশটা মতো বাজে। আমি বাড়ি গিয়ে ফ্রেশ ট্রেশ হয়ে ঘুমিয়েই পড়েছিলাম রীতিমতো, মানে কখন হবে কি হবে সেটার কোনো ঠিক ছিল না। আর লাইটটা প্রচণ্ড কম লাগছে, কারণ রাস্তাতে একটা একটা করে লাইট দিয়েছে তো, তো সেই লাইটেই আমি ব্লগটা করার চেষ্টা করছি কন্টিনিউ। চলো, মনে হচ্ছে এবার শুরু হবে, অলরেডি মাইকে অ্যানাউন্সও করে দিয়েছে। দেখতে থাকো তোমরা যে কেমনভাবে সন্ধ্যা আরতি হয়। চলো।
সন্ধ্যা আরতি দেখে এসে এখন খাওয়া দাওয়া করে নিয়েছি। আর শরীর ভীষণ অসুস্থ, কারণ সারাদিন নাচানাচি করে এতটাই কষ্ট হয়েছে কি আর বলবো। চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি, পরের ব্লগে অবশ্যই দেখা হবে। টাটা।